আজকের ভিডিওটা প্রবাসীদের জন্য। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, যেই পাঁচটা স্পেশাল কারণে আপনি প্রবাসী বন্ডে ইনভেস্টমেন্ট করবেন। তো বেশিরভাগ একশোর মধ্যে আশি পার্সেন্ট প্রবাসী আমরা মধ্যবিত্ত, বাকি বিশ পার্সেন্ট যারা বড় বড় বিভিন্ন চাকরি করেন, ব্যবসায়ী, তাদের হিসাবটা আমরা ধরতেছি না। তো যখনই আমরা দেশ থেকে বিদেশে আসি, বেতন পাই বা এক দুই বছর বিদেশে থাকি, আমরা ভালো মোবাইল, ল্যাপটপ অথবা নিজের যে জিনিসগুলো প্রয়োজন এগুলো ক্রয় করেই আমরা থাকি। কিন্তু সমস্যাটা হচ্ছে জীবনটার ক্ষেত্রে আমরা যত টাকা পয়সাই ইনকাম করি, ওই টাকাটা যদি আমরা রিইনভেস্ট না করি, আমরা কিন্তু আর্থিক সংকটে পড়ব। তো এই প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকার সেই উনিশশো একাশি সাল থেকে যে স্কিমটা রেখেছে সেটা হচ্ছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, সংক্ষেপে আমরা বলি প্রবাসী বন্ড। আজকের আলোচনায় জাস্ট আমরা পাঁচটা বেনিফিটের কথা বলবো, আর আগামী ভিডিওতে আমরা বাস্তবে আপনি সেটা কিভাবে ক্রয় করতে পারেন, কোথা থেকে ক্রয় করতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম কথা হচ্ছে প্রবাসী বন্ডে যে সুদের হার, লাভের হারটা, সেটা হচ্ছে বারো পার্সেন্ট। বাংলাদেশে আপনি সেভিং অ্যাকাউন্টে রাখেন, এফডি করেন, নয় দশ এর বেশি কিন্তু পাবেন না। এখন এই বারো পার্সেন্ট মুনাফায় এক জায়গায় টাকাটা রাখা আপনার জন্য কিন্তু জরুরি, কারণ আপনি দেশের বাইরে থাকেন, সম্পূর্ণ পরিবারের খরচ দিয়ে মাসে আপনার পঞ্চাশ হাজার টাকার বেশি বাঁচার কথা না, যদি এক লাখ টাকাও বেতন পান। তো এক্ষেত্রে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। তো এই জন্য আপনার যদি দুই চার পাঁচ বছরের একটা টার্গেট থাকে যে আপনি কিছু একটা করবেন, সেক্ষেত্রে ওই টাকাটা সেভিং অ্যাকাউন্টে না রেখে এই যে বারো পার্সেন্ট হিসাবে যদি আপনি রাখেন, আপনার জন্য সবচেয়ে বেস্ট। আর একটা কথা মনে রাখবেন, যেই কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেই আপনাকে রিটার্নটা দিচ্ছে এইটা নির্ভর করবে আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির, মুদ্রাস্ফীতিও যেটা আছে তার উপর। যেমন বাংলাদেশে বর্তমানে সাড়ে আট পার্সেন্টের মতো হচ্ছে মুদ্রাস্ফীতি, মানে আজকে যে জিনিসটা আপনি এক লাখ টাকা ক্রয় করতে পারতেছেন, আগামী বছরের এই দিনে ক্রয় করতে আপনার এক লক্ষ সাড়ে আট হাজার টাকা লাগবে। এখন আপনার সেভিং অ্যাকাউন্টে যে টাকাটা আপনি রাখবেন ওইটা আপনার সাড়ে আট পার্সেন্ট মুনাফা দিবে না, দিবে ছয় পার্সেন্ট। তার মানে ব্যাংকে এক লাখ টাকা রাখলে আপনার টাকাটা এক বছর পরে কমতেছে। তো এই জন্য আপনি কিছু করেন বা না করেন, অ্যাটলিস্ট টাকার মানটা বজায় রাখার জন্য সেভিং অ্যাকাউন্টে টাকাটা না রেখে ওই টাকাটা আপনি প্রবাসী বন্ডে ইনভেস্ট করে রাখেন। এখানে আপনি বারো পার্সেন্ট পর্যন্ত পাবেন। বিভিন্ন ক্যাটাগরি আছে, সেখানে পনেরো লক্ষ টাকা পর্যন্ত, মানে প্রথম পনেরো লক্ষ টাকা পর্যন্ত বারো পার্সেন্ট পাবেন। এর বেশি যদি বিনিয়োগ করেন তাহলে ওই পনেরো থেকে তিরিশ যে লাখ টাকা যেটা বিনিয়োগ করবেন সেটার জন্য আপনি পাবেন মোটামুটি এগারো পার্সেন্ট করে। তিরিশ থেকে পঞ্চাশে পাবেন দশ পার্সেন্ট, আর পঞ্চাশের বেশি আনলিমিটেড বিনিয়োগ করা যায় নয় পার্সেন্ট হিসাবে পাবেন। তবে একজন সাধারণ প্রবাসী হিসাবে আমরা ধরেই নেই বা মনে করি যে আপনি যদি পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগটা রাখেন আপনার জন্য বেস্ট। পনেরো লক্ষ টাকা কিন্তু কম না। তাহলে এক নাম্বার গেল যে আপনি মুনাফার হারটা ভালো পাচ্ছেন, আর এই মুদ্রাস্ফীতি বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এইটা ওভারকাম করার জন্য আপনার এখানে অবশ্যই অবশ্যই বিনিয়োগ করতে হবে। সেভিং অ্যাকাউন্টে রাখলে টাকাটা লস হচ্ছে, এইটা একবার মাথায় নেন। দ্বিতীয় যে কারণটা আপনাদেরকে আমরা বলতে পারি যে যেই কারণে আপনি করবেন সেটা হচ্ছে বাংলাদেশে আপনি যেই কোনো প্রকারভাবে ইনভেস্টমেন্ট করেন সেটা থেকে রিটার্ন যেটা আসবে সেটার উপর সরকারি একটা ট্যাক্স প্রযোজ্য হয়, আয়কর প্রযোজ্য হয়। বাংলাদেশে যারা সঞ্চয়পত্র ক্রয় করে, ব্যাংকে আপনি টাকা রাখেন, লাভের উপর থেকে সরকার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কেটে নেয়। কিন্তু এই প্রবাসী বন্ডের ক্ষেত্রে দুই নম্বরে সরকার বলতেছে আমার কোনো কি দরকার নাই, ট্যাক্সের দরকার নাই। তাহলে এই প্রবাসী বন্ডের যে বারো পার্সেন্ট আপনি পাচ্ছেন, বারো পার্সেন্টই আপনার খাতায় যুক্ত হবে, সরকার এক টাকাও নিবে না। তাহলে এইটা আমাদের জন্য একটা বড় সুবিধা। আর আপনার এমনকি কোনো টিন সার্টিফিকেটেরও লাগবে না। আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে যান, বাংলাদেশে অন্য কোথাও ইনভেস্টমেন্ট করতে যান, আপনাকে টিন তৈরি করতে হবে, এই ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটও লাগবে না। তাহলে দুইটা সুবিধা আমরা পাইলাম। এখন তৃতীয় যদি আরেকটা সুবিধার কথা আমরা বলি, সেটা হচ্ছে এই বিনিয়োগটা মোটামুটি এক প্রকারের আপনার যে লাইফ ইন্স্যুরেন্সের মতো আপনাকে লাইফ ইন্স্যুরেন্স কাভারটা দেয়। সেটা হচ্ছে যে আপনি যদি এই প্রবাসী বন্ডে বিনিয়োগ করেন, আপনার বিনিয়োগের উপর ধরন করে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মৃত্যু ঝুঁকি আছে। মানে আপনার যদি অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটে তাহলে আপনার ফ্যামিলি ওই টাকাটা পাবে। যেমন ধরেন যে আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করে মারা গেলেন, এখন এইরকম ক্ষেত্রে আপনার ফ্যামিলি এক লক্ষ টাকা পাবে, যদি তারা পাঁচ বছর ওয়েট করে তার যে লাভ্যাংশটাও পাবে। পাশাপাশি এই এক লক্ষ টাকার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকাও কিন্তু তারা পাবে। তবে ক্ষেত্রে কিছু টাকার আপনি কত টাকা বিনিয়োগ করতেছেন তার উপর ভাগ আছে। যেমন ধরেন যে চার লক্ষ পঁচাত্তর হাজার পর্যন্ত হইলে সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট, চার লক্ষ পঁচাত্তর থেকে নয় লক্ষ পঁচাত্তর পর্যন্ত হলে ফোর্টি ফাইভ পার্সেন্ট, আর এই যে নয় লক্ষ পঁচাত্তরের উপরে যা পাবো তার উপর ফোর্টি পার্সেন্ট। তবে আবার কিছু কন্ডিশন আছে, আপনার বয়সটা ফিফটি ফাইভের যাতে বেশি না হয়, আর ম্যাক্সিমাম তারা লাইফ কাভারেজ দিবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। তো মোটামুটি এটা সেফেস্ট একটা পন্থার মতো আপনি বলতে পারেন। এটাও আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, যেগুলো বাংলাদেশের অন্য কোনো সঞ্চয়পত্র বা বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সেটা নাই। তাহলে আমরা এক নম্বরে দেখলাম মুনাফার হার, দুই নম্বরে দেখলাম আয়কর মুক্ত, তিন নম্বরে হচ্ছে আমাদের লাইফ ইন্স্যুরেন্সের মতো কাভারেজটা দিচ্ছে। চার নম্বরে যে সুবিধাটা সেটা হচ্ছে যে যেমন ধরলাম আপনার কাছে মোটামুটি পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ ছিল, আপনি সঞ্চয়পত্র ক্রয় করে ফেলেছেন এই প্রবাসী বন্ডটা। এখন হঠাৎ করে একটা ভালো জায়গা পাইলেন, জমি পাইলেন বা কোনো একটা জিনিস পাইলেন, এখন আপনি যদি এটা ভাঙতে নাও চান কোনো সমস্যা নাই, ওই বন্ডটা আপনি যেই কোনো ব্যাংকে যদি আপনি জমা করেন সেইটার বিপরীতে ব্যাংক আপনাকে কি করবে, সেটাকে একটা ডিপোজিট হিসাবে নিয়ে আপনাকে তারা টাকা পয়সা দিবে। তো এক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রটা, প্রবাসী বন্ডটা ভাঙারও কিন্তু প্রয়োজন নাই। তবে এক্ষেত্রে আপনার যত, যেমন এক লক্ষ টাকা থাকলে ম্যাক্সিমাম তারা সত্তর হাজার টাকা পর্যন্ত দিবে। এক কোটি টাকার যদি আপনার বন্ড থাকে আপনার ভাঙানোর কোনো দরকার নাই, আপনি সেটা রেখে আপনি সত্তর লাখ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারেন। যেই কোনো ব্যাংক আপনাকে এটা দিবে, এটা জাস্ট আপনার একটা কোলাটারালের মতো। তাহলে এইটাও আপনার জন্য একটা সুবিধা। বাংলাদেশে প্রচলিত কোনো সঞ্চয়পত্র কোনো ব্যাংকে আপনি জামানত হিসেবে রাখতে পারেন না, কিন্তু প্রবাসী বন্ডটা আপনি কিন্তু পারতেছেন। আর একটা সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে অনেক কারণে আপনি দেশে চলে যেতে পারেন। তো পূর্বে নানা প্রকার রেস্ট্রিকশন ছিল যে প্রতি পাঁচ বছর পর পর আপনার যে রেনুয়ালটা হচ্ছে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট, আপনি কোন দেশে আছেন, প্রবাসী আছেন কিনা, আপনার বাংলাদেশে চলে গেছেন, এরকম বাধ্যবাধকতা ছিল। সর্বশেষ যে লেটেস্ট নিউজ হচ্ছে, আপনি যদি প্রপারলি একবার বিনিয়োগ করেন, যেমন আজকে দুই হাজার পঁচিশ সালে আজকে বিনিয়োগ করলেন, করার পরে কালকে আপনি বাংলাদেশে চলে যান, আগামী দুই মেয়াদে মানে টোটাল পনেরো বছর, পাঁচ পাঁচ পাঁচ, এই পনেরো বছর পর্যন্ত আপনার ওই বিনিয়োগটা থাকবে, আপনাকে প্রবাসী স্ট্যাটাস বজায় রাখতে হবে না। তাহলে এই পাঁচটা উপকারী দিক প্রতিটা প্রবাসীর জানা উচিত। যাদেরই সামর্থ্য আছে অবশ্যই আপনি টাকাটা ওই জায়গায় রাখবেন, পরে পাঁচ বছর বা দশ বছর আপনি বিদেশে যা করার করলেন, এরপরে যখন দেশে যাবেন গিয়ে সেই টাকাগুলো এখান থেকে আপনি নগদায়ন করে যে কোনো ব্যবসা করেন, কোথাও ইনভেস্ট করেন, আপনি করতে পারেন। আপনার টাকাটা কমলো না, সেভিং অ্যাকাউন্টে টাকাটা কমে যায়। এই যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা মুদ্রাস্ফীতি আমরা যেটাই বুঝি সেটা আট থেকে সাড়ে আট পার্সেন্ট, তার মানে আপনি যেইখান থেকে মুনাফা পান আপনাকে ধরে নিতে হবে আট পার্সেন্ট পর্যন্ত এটা মুনাফা, কোনো মুনাফা না, জিরো জিরো, আটের উপরে আপনাকে যাইতে হবে। তো যেহেতু এখানে আমরা বারো পার্সেন্ট পাচ্ছি, মোটামুটি এটা আমাদের জন্য বেস্ট। তাহলে আবারও ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, বিশেষত যারা নতুন প্রবাসী, নতুন এসেছেন, যাদের এখনো পরিবারে টাকা দিতে হয়, সেই পরিমাণে ইনকাম নাই, আপনারা সর্বনিম্ন পঁচিশ হাজার টাকারও প্রবাসী বন্ডটা ক্রয় করতে পারেন। হ্যাঁ, আমরা জানি যে প্রবাসী বন্ডটা ক্রয় করতে কিছু নিয়মকানুন আছে। আমরা রিকোয়েস্ট করেছি অনেকবার যাতে এই নিয়মকানুনগুলো আরোটা ইজি করা হয়, খুব সহজে যাতে ক্রয় করা যায়। তবে সবচেয়ে সহজে যেভাবে আমাদের পরামর্শে মানুষ ক্রয় করেছে সেটা হচ্ছে যে নর্মালি আপনি নিজ নামে নিতে পারেন। আপনি যাদের কাছে রেমিটেন্স পাঠাচ্ছেন, মানে আপনার স্ত্রী যারা রেমিটেন্স রিসিভ করতেছে তাদের নামে নেওয়া যায়, অথবা যাকে আপনি মনোনীত করে দিবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার জেলা শহরে চলে যাবেন আপনি, বিশেষত জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, ইসলামিক ব্যাংকগুলো বাদ দিয়ে গিয়ে সেখানে কোন শাখাটা এডি শাখা ওইটার সাথে যোগাযোগ করে ম্যানেজারের সাথে কথা বলবেন, আপনার যাবতীয় ডকুমেন্ট তাদের মাধ্যমে দেখাবেন, কত লক্ষ টাকার ক্রয় করতে চান, তারা আপনার যাবতীয় ডকুমেন্ট নিয়ে তারা একটা অ্যাকাউন্ট নাম্বার দেবে, ওই অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠিয়ে দিবেন মানি এক্সচেঞ্জ থেকে ডলার হিসাবে। আপনি সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা কিন্তু পাবেন না, এটা মনে রাখবেন। এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট পন্থা। আর একটা হচ্ছে যদি আপনার কোনো এফসি অ্যাকাউন্ট করা থাকে, ওই অ্যাকাউন্টে জাস্ট ম্যানেজারকে কল দিলেই ম্যানেজার আপনাকে ডকুমেন্ট পাঠিয়ে দিবে, আপনি অনলাইনে ফিল আপ করে আনলিমিটেড ক্রয় করতে পারেন। তো আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে আরও ডিটেইলে যে কারা ক্রয় করতে পারবেন না, ক্রয় করার জন্য কি কি কাগজপাতি প্রয়োজন, ফর্মটা কোথায় পাবো, কীভাবে ফিল আপ করবো, এটা একসাথে দেখানোর চেষ্টা করব। যদিও অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে এই রিলেটেড অসংখ্য ভিডিও আছে, তবে বেশি পুরাতন ভিডিওগুলোতে নিয়মকানুন কিছুটা চেঞ্জ আছে, তো এই জন্য লেটেস্ট ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। কার আরেকটা কথা যেটা মনে রাখবেন সেটা হচ্ছে যে যদি আপনার এখন কোনো সেভিং অ্যাকাউন্টে টাকা থাকে যেটা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন, ওইটা দ্বারা কিন্তু ক্রয় করতে পারবেন না, এটা মনে রাখবেন। তো এই জন্য টাকাটা দেশের বাইরে রাখেন, দেশের বাইরে থেকে আপনাকে পাঠাইতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে দেশের বাইরের যে মানি এক্সচেঞ্জ আছে, ব্যাংক আছে, সেখান থেকেও আপনি ক্রয় করতে পারেন।